প্রিয় মানুষের সাথে কার না ঘুরতে মন চায়। আজকে আমি আমার সব থেকে প্রিয় বা কাছের মানুষের সাথে ঘুরতে বেরোইছি। আমরা প্রতিদিন তো ঘুরতে যাই, কিন্তু আজকের ঘোরাটাই ছিল একটু স্পেশাল। কেন স্পেশাল জানেন? আজকে একটা মজার ঘটনা ঘটেছিল, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। দেখেন, মা ছেলে আমরা সামনে বসে দুইজনের হাত মিলাচ্ছি। আজ দেখেন আমার ছোট ছেলেটার হাত কতটুকু, কোনো একদিন এই হাতটা আমার মতন বড় হয়ে যাবে, এইটা আমি মনে মনে ভাবতেছি। আর ওর হাতের দিক তাকাচ্ছি, আর একবার আমার হাতের দিক তাকাচ্ছি। এই যে আমি গাড়ির সামনে যখনই বসি আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই। কেন লক্ষ কোটি শুকরিয়া জানাই জানেন? আল্লাহ কখন কোথা থেকে মানুষকে কোথায় নিয়ে যায়। এই জায়গার বসার যোগ্য আমি ছিলাম না। কেন যোগ্য ছিলাম না জানেন? আমার যখন বিয়ে হয় 2013 সালে, তখন আমার সাহেবের খুবই সামান্য ছোট একটা চাকরি ছিল, সামান্য কয়েক টাকা স্যালারি পেত। তা দিয়ে আমাদের ভালোভাবেই মাস যেত না, মাস শেষ হওয়ার আগে আমাদের টাকা শেষ হয়ে যেত। এইভাবে টুকটাক টুকটাক করতে করতে আজ দেখেন 2025 সাল। এইভাবে সুখে দুঃখে আমরা কিন্তু এই কয়টা বছর পার হয়ে আইছি। মহান আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। এখন আলহামদুলিল্লাহ আমার সাহেবের ভালো পজিশনে আছে, স্যালারিও ভালো, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। মানুষের সফলতা দেখে কিছু মানুষের হিংসা হয়। আসলে এটা হিংসা করা ঠিক না, এটা গর্ব করতে হবে। কেননা এই সফলতার পিছনে যে কত শ্রম থাকে, যার সফলতা হয়, যে সফলতা পায়, একমাত্র সেই জানে যে এর পিছনে কতটা শ্রম আছে। যাই হোক, আজ আমরা ঘুরতে এসেছিলাম একটা ফুলের নার্সারিতে। আমার ফুলের নার্সারিতে ঘুরতে খুবই ভালো লাগে, ফুল গাছ লাগাইতে ভালো লাগে, নার্সারিতে ঘুরতেও ভালো লাগে। এই জায়গায় এসে একটা মজার ঘটনা ঘটলো। মজার ঘটনা যা ছিল, আমার দুইটা পেজ, একটা হলো জিনিয়া ডেলি ব্লগ আর একটা হলো Zinia's Home। ওই Zinia's Home ওই পেজটা আমার প্রথম খোলা ছিল, ওইটা আমার সাহেবই খুলে দিয়েছিল। কিন্তু কিছু মানুষের এত কামড়ে উঠেছিল, সেই জন্য রাগ করে আমি ওই পেজটা ভিডিও দেওয়া বন্ধ করে দিছি। আশেপাশের মানুষ বলতেই আমাদের কাছের মানুষগুলো এই ধরনের কথা বলতো। আজ দেখেন তারাও পেজ খুলেছে, তারাও ভিডিও দিচ্ছে, তারাও নিজের ভয়েস দিচ্ছে। তাহলে কেন এই ধরনের কথাগুলো বললো যে আমি কথা বলতে পারি না, ভিডিও দিই? আসলে যাই হোক, এগুলো আমি আল্লাহ তাআলার কাছেই বলেছি, আল্লাহ তাআলা এর বিচার করবে। যাই হোক, এই জায়গায় এসে যে ঘটনাটা ঘটলো, আমার মনে হয় আমার ওই জায়গায় একজন ফলোয়ার, যে আজ তো আমার ওই জায়গায় 5000 ফলোয়ার আছে, উনি এসে আমার সাহেবকে জিজ্ঞেস করতেছে এটা কি জিনিয়া আপু, যেহেতু উনি মনে হয় আমার পেজ দেখে আমাকে চিনতে পেরেছে। আমার সাহেব বলে হ্যাঁ। যাই হোক, এটা আমার খুবই ভালো লেগেছে। আমি চাই যে আমাকে সব মানুষ জানুক, বুঝুক, আমাকে চিনুক, আমার মন কেমন, আমি কেমন মানুষ, আমি মানুষদের এটা চিনাতে চাই। আল্লাহকে বলি, আল্লাহ তুমি কিছু কিছু মানুষদের ইমান দাও, তুমি আমাকেও ইমান দাও, আমাকে তুমি ধৈর্য দাও। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ আমার ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।